আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এবার একটু স্মার্ট হতে চেয়েছিলাম যে এবার রমজানের আগেই সব ড্রেস বানিয়ে ফেলবো, মানুষজন যেন কম থাকে, তাই মার্কেটে চলে যাবো আগে ভাগেই। কিন্তু মানুষজন আমার চেয়ে তো বেশি চালাক। টেইলার্সের এখানে গিয়ে দেখি যে পরিমাণ ভিড়। এই জায়গাটা হচ্ছে ডেলিভারি কাউন্টার। আমার ড্রেস তৈরি হয়ে গিয়েছে, আরও পনেরো বিশ দিন আগে দিয়েছিলাম আমার ড্রেস। তো আমার ড্রেসগুলো নিলাম, নিয়ে একটু রাস্তায় বের হলাম। কি পরিমাণ যে মানুষ রাস্তায়, মানুষ মনে হচ্ছে আগে তো এমন হতো, আমরা যখন ছোট ছিলাম যে রমজানের শেষে তখন শপিং শুরু করতো, যারা একটু চালাকি করতে চাইতো রমজানের শুরুর দিকে শপিং শেষ করে ফেলতে চাইতো। কিন্তু এখন মানুষজন হচ্ছে মানে রমজানের মনে হয় আরও এক মাস আগে থেকেই শপিং শুরু করে দেয়। দোকানে তো নতুন কালেকশন চলে এসছে, কিন্তু ফুটপাতেও চলে এসছে সব নতুন নতুন ড্রেস। যারা একটু নিম্ন মধ্যবিত্ত আছে তারা কিন্তু চাইলেই আমার ডান পাশে যে ফুটপাত দোকানগুলো আছে এই দোকানগুলো থেকে খুব সুন্দর সুন্দর ড্রেস কিনতে পারবে। ওয়ান পিস, টু পিস, বাচ্চাদের ড্রেস, পনেরো ষোলো বছর ছেলেদেরও ড্রেস আছে। তবে একদম ইয়াং যারা আছে তাদের ড্রেস নেই ফুটপাতে, কিন্তু ফুটপাত ভরে কিন্তু জুয়েলারি, টেবিল ক্লথ, জুতা, জিন্স প্যান্ট সব কিছু কিনতে পারবে। আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়। এটি কিন্তু লাঞ্চের পরই, বেলা বাড়ার সাথে সাথে সন্ধ্যের দিকে তো এমন অবস্থা আপনি হাঁটতেই পারবেন না, এই অবস্থা হয়ে যায়। তার মানে রমজান মাসের শেষে কিন্তু পুরা সারা রাত ধরে মার্কেট খোলা থাকে। সেহরি খেয়ে একবারে দোকান ক্লোজ করে আবার সকাল দশটা থেকে টেরি বাজার খোলা থাকবে। এটা হচ্ছে চট্টগ্রামের বৃহত্তম পাইকারি এবং সারা দেশে এটা দ্বিতীয় বৃহত্তম পাইকারি মার্কেট বলতে গেলে। তাই এখানে সবসময় ভিড়টা একটু বেশিই থাকে। এখানে যারা একটু স্বল্প মূল্যে ড্রেস কিনতে চায় তারা আসে, এবং বিভিন্ন শপিং মল থেকে বা চট্টগ্রামের আশেপাশে বিভিন্ন থানা থেকেও কিন্তু আসে এখানে বাজার করার জন্য। এখান থেকে একটু কম দামে নিয়ে তারপর বিভিন্ন যে বড় বড় শপিং মল আছে ওখানে তুলে, বা যারা চট্টগ্রামের টেরি বাজার থেকে দূরে ছোট দোকানে কিনতে চায় তারাও নিয়ে যায় এখানে। তবে পাইকারি সেলগুলো একটু বেশি হয় শুক্রবারে। যারা বড় বড় শপিং মলে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে যায় এখান থেকে, তাদেরকে আসতে হয় শুক্রবারে, কারণ ওই দিন শুক্রবার সাধারণ মানুষের জন্য বন্ধ থাকে। আর ছোটোখাটো পাইকাররা কিছু কিছু নিয়ে যায় বৃহস্পতিবারেও। তো সেই জন্যে এখানে সবসময় ভিড় লেগেই থাকে। একটু দেখতে পাচ্ছেন রাস্তার ধার ঘেঁষে কি সুন্দর সুন্দর ড্রেস। আর যেখানে মানুষ বাচ্চা কাচ্চা সেখানে তো বেলুন আছে, তবে এখানে কিন্তু রাস্তায় আর্মিও আছে, আর্মি, পুলিশ। দেশের রাজনৈতিক অবস্থা অতটা ভালো না, এই জন্যে একটু আর্মি পুলিশের সমাগম একটু বেশি দেখতে পাচ্ছি রাস্তায়। আমি যখন মেইন রোড দিয়ে আসি তখন কিন্তু আর্মি পুলিশের বড় বড় গাড়িও দেখলাম। এটা হচ্ছে টেরি বাজারের ভিতরের গলি, মানে একদম টেরি বাজার যেটাকে বলে, কিন্তু টেরি বাজার প্রবেশের যে মেইন রোড আছে, যারা হসপিটাল রোড বলে, আন্দরকিল্লা মোড় হয়ে এসেছি আমি। ওখানে দেখলাম আর্মিদের বিশাল বিশাল গাড়ি, অনেকগুলো আর্মি আছে। তো আমার বাম পাশে যে দোকানগুলো আছে এগুলো হচ্ছে পাঞ্জাবি, পায়জামা, প্যান্ট, শার্ট যারা নিতে চায় তাদের জন্য। আর ফুটপাত হচ্ছে আবার ডান দিকে। আপনারা যদি ভিড় অ্যাভয়েড করতে চান তাহলে আসতে পারেন একটু সকাল করে, মানে সকাল দশটা করে, এরপরে কিন্তু আবার ভিড় বেড়ে যায়, অথবা লাঞ্চের পরে ধরুন তিনটা থেকে চারটা পাঁচটা, কিন্তু পাঁচটার পরে রাত পর্যন্ত কিন্তু প্রচণ্ড রকম ভিড় থাকে। আবার আসতে পারেন মানে ইফতারের কিছুটা আগ মুহূর্তে মানুষ আসে না, কারণ ইফতারের করে আসবে। তাই আপনারা যদি ইফতারের আগে আসেন, যেমন চিন্তা করেন যে বাইরে ইফতারটা করবেন, এর আগে শপিং করবেন, ওই সময়টা কিন্তু ভিড় থাকে না, মানুষজন একটু কম আসে ইফতারের টাইমটাতে। কিন্তু ইফতারের পরে কিন্তু আপনারা আর মার্কেটে প্রবেশ করতেই পারবেন না, মানে এত পরিমাণ মানুষ থাকে এখানে, কিন্তু প্রায় সেহরি পর্যন্ত মানুষ থাকে। এখানে বিভিন্ন জায়গায় সেহরির আয়োজন থাকে, তো এখানে শপিং শেষ করে সেহরি করে একবারে বাসায় যায়। এটা কিন্তু চট্টগ্রামের মানুষের একটা ট্রেডিশন। চট্টগ্রামের মানুষ আসলে প্রচুর শপিং করে। দেখা যায় যে অনেক দূর দূরান্তে যারা আত্মীয় স্বজন আছে তাদেরকেও শাড়ি জামা যাকে যে দিতে হয় ব্যাগ ভর্তি করে করে দেয়। এই জিনিসটা ভালো, কিন্তু হয়রানিও আছে, এগুলো তো ড্রেস কিনা পাঠানো। তো আমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে ওদেরকে দেখি, ওদের শাশুড়িরা ওদেরকে দিয়ে অনেক অনেক শাড়ি কেনায়, তখন মাঝে মধ্যে আমার ফ্রেন্ডদের সাথে যেতাম, এই জন্য জানা আর কি। যদিও আমি চট্টগ্রামের না, এটা আমার শ্বশুর বাড়ি, এই জন্যে চট্টগ্রামের কালচার আমার মধ্যে খুব একটা নেই, কিন্তু ওদেরকে দেখি আমার ভালোই লাগে। দিতে পারলে ভালো, যেমন চট্টগ্রামের মানুষ দিতেও পারে তেমনি খাওয়াতেও পারে। চট্টগ্রামের মানুষ কিন্তু খুব ভোজন রসিক, ওদের খাবার দাবার খুব মজা, মানে খুব ঝাঁঝালো খাবার, যেমন খুব তেল মশলা ঝাল এই সমস্ত খাবার একটু বেশি খায়, আর ভিড় তো একটু বেশি খায়, এই জন্যে এখানকার মানুষের হাই প্রেশার ডায়াবেটিক্স একটু বেশিই থাকে। কদিন পর পর খালি ইন্ডিয়া দৌড়াদৌড়ি করতে হয় এই আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন আর তাড়াতাড়ি চেষ্টা করবেন ঈদের শপিং শেষ করে ফেলার জন্যে।